নাই, নাই, আমার নবী দুনিয়াতে নাই। দুনিয়া থেকে মহান রবের দিদারে যখন চলে গেল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা লইয়া কয়, যে বলবি আমার নবী মারা গেছে, কল্লা কাইট্টা একদম নিচে ফালাইয়া দিমু। আবু বকর ডাক দিয়ে কয়, উমর, এই কথা কইও না, এখন কোনোভাবে উমররে ঠান্ডা করা যায় না। সিদ্দিকে আকবর বলে, উমররে মুখের কথার দ্বারা ভাষা দিয়া বোঝানো, সান্ত্বনা দেওয়া যাবে না। সিদ্দিকে আকবর ওই হযরতে উমরের সামনে কোরআন তেলাওয়াত করা শুরু করছে। যেই মাত্র কোরআন শরীফ পড়া শুরু করেছে, হযরতে উমর আগুন থেকে যেন পানি হইয়া গেছে। এই দিক দিয়ে আমার নবীরে কেডা গোসল করাইব, নবীর শরীরে টাচ করব সাহসটা কার? নবীরকে গোসল করার দায়িত্ব যিনি পাইলেন তিনি হলো হযরতে মাওলা আলী। আরো বড় করে কন না সুবহানাল্লাহ। আমার নবীর বডি থেকে কাপড় খোলা যাবে না। আমার নবীরে গোসল করাইতে গেলে কাপড়ের ভিতরেও হাত দেওয়া যাবে না, ডাইরেক্ট আল্লাহর নিষেধ। আরো বড় করে কন না সুবহানাল্লাহ। সিদ্দিক মৌলা আলী বলেন, আমার নবীরে যখন আমি ডান কাত করলাম, নবীরে ধোয়াইতে যাই, আর নবী জিন্দা অবস্থায়, আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় নবীর শরীরে ঘ্রাণ করত। আমার নবী যখন আল্লাহর দিদারে চলে গেল, আমি দেখলাম নবীর বডি মুবারক থেকে একেবারে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতাছে। বন্ধুরে আমার, আমার নবীর যখন দাফন করা হলো, এ যুবক, আমি জানতাম চাই, আমার নবীর রওজাটা কোথায় হয়েছে জানেননি? রওজাটা হয়েছে আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে। কত ভাগ্যবতী। ও যুবক, এই ঘরের মধ্যে নবীর দাফন হইছে। নবীর জানাজার ইমাম কেউ ছিল না। দলে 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 দুরূদ শরীফ পইড়া পইড়া নবীরে রওজা মুবারকে শুয়াইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি আমার জীবনের শেষবারের মতো ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জীবনের শেষবারের মতন আমার নবীরে দেখার জন্য কাফনের কাপড়টা একটু সরাইলাম। আল্লাহর কসম করে বলি, আমি তাকায়া দেখলাম আল্লাহর হাবিবের দুইটা ঠোঁট মুবারক লড়তেছে। এই আওয়াজে মানি না, জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী নূরের নবী, মাটির নবী না। আমার নবী না, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে নিজের মতো মনে করো না। না, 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 নবী কারো মতো না। যুবক, আহা না। হাত দিয়ে কয়, আহা না, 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 নবী।